কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দোলের দিন আগে সন্ধেতে ভাবলাম বসে না থেকে সময় নষ্ট না করে চলো কিছু কাজ করে নেওয়া যাক। আর কাজ বলতে আমার তো জানোই ভিডিও করা, শর্ট ভিডিও। তার আগে ভাবলাম মাকে একটু সাহায্য করে দিই। আর মা বলল যে আজ যেহেতু বাড়ি আছি তার জন্য একটু সন্ধে টিফিন খাওয়ার জন্য। তো শুভস্য শীঘ্রম মা জলদি জলদি চলে গেল সময় নষ্ট না করে পরোটা বানাতে আমাদের জন্য, সবাই খাবো। আর এদিকে আমি পনিরটা নিয়ে কাটতে বসলাম। বাবা যেটা কি করছে আমি নিজেও জানি না, ক্যামেরায় পরে দেখছি। মাঝে মাঝে এরকম করতে থাকে নিজে নিজেই। তো যাই হোক, এরকম মানুষদের নিয়ে অনেক সমস্যা আছে, যারা নিয়ে থাকো তারা হয়তো বুঝতে পারবে আমার সমস্যাটা, আর যাদের নেই তারা এটাকে অন্যরকম কিছু ভাববে। যাই হোক, বহুজনের বহু মত। আর এদিকে শশা রেখেছি, দেখো শশাটাও আমি কেটে ফেলবো। আজকে রাতে হবে পনিরের তরকারি। আর মা এদিকে পরোটা বেলছে, আবার সেটা তিকোণ পরোটা। আমি বললাম ঝামেলা করে লাভ নেই, গোল গোল পরোটা করে নিলেই হয়। কিন্তু না, ওই আগেকার দিনের মানুষের তিকোণ পরোটা নাকি এত ভালো লাগে কি বলবো। যাই হোক, এখনকার দিনে এত কষ্ট করে আমার এগুলো একটু বেশি বাহাল্যতি মনে হয়। যাই হোক, নিজেরা কষ্ট করে এরকম করে তিকোণ পরোটা খাওয়া যায় না। তা আমি সেটা বুঝি বলেই তাই জন্য মাকে বললাম, তো মা শুনবে না। যাই হোক, যথারীতি স্বামীকে আর মেয়েকে কষ্ট করে খাওয়াবে তিকোণ পরোটা। এ দেখো রান্নাঘরে করতে চলে গেছে, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমার এদিকে শসা কাটা হয়ে গেছে অলরেডি, পরোটা ভেজে দিয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দিতে তো পারবো না। তার সঙ্গে কি আছে বলো তো? পরোটার সঙ্গে ঝোলা গুড়। আর এই গুড়টা খেজুর গুড় কিন্তু। এই গুড়টা মা একটুখানি জ্বালিয়ে রেখে দেয়, মানে ঝোলা গুড়টা একটু জ্বালিয়ে রেখে দেয়, তাহলে দেখো একটু টান ভাব চলে আসে। আর এইরকম ফ্রিজে রেখে দিলে বেশ কয়েক মাস তুমি ভালোভাবে খেতে পারবে, খুব দারুণ টেস্টটা বজায় থাকে আর নষ্টও হয় না। আর এমনি যদি ঝোলা গুড় রেখে দাও তাহলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার চান্সটা অনেক বেশি, জ্বালিয়ে রাখলে সেটা হয় না, পুরো মধুর মতন হয়ে যায়। তা এই হলো আজকের টিফিনটা। তা বাড়ি থাকলে এরকম টিফিন টিফিন বেশ জমিয়ে খাওয়া দাওয়া যায়, কিন্তু বাড়ি না থাকলে আর এসব ঝামেলা মাকে করতে বারণ করি। খেতে তো সবাই ভালো লাগে, কিন্তু করাটা খুব সমস্যা একা একা। আবার এদিকে রাতের কিছুটা জোগাড় আমি করে দিয়ে বললাম আমি ভিডিও করতে যাব। আর অন্য সময় হলে তো পুরো চাপটা মার ওপরই পড়ে, না আমি কিছুই করতে পারি না সাহায্য, আর মা পুরোটাই করে। তাই এদিকে মায়েরটা মা এখনও করে ওঠেনি। আর আমাদের এখানে জানেন তো দোল উপলক্ষে কীর্তন বসেছে, এত জোরে মাইক বাজছে যে যাই হোক পরে আমাকে ভয়েস দিতে হচ্ছে, মানে কথা বলার জো নেই, মানে বাড়িতেই থাকা যাচ্ছে না, এত গম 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 ঘরের ভেতর হচ্ছে। তা দারুণ টেস্ট, খেজুর গুড় দিয়ে, খেজুরের ঝোলা গুড় দিয়ে এরকম পরোটা কে কে খেয়েছো বলো? অসাধারণ টেস্ট লাগে। যদি না খেয়ে থাকো একবার খেয়ে দেখো, আর যারা খেয়েছো তারা তো অলরেডি জানো যে এটা মানে কম্বিনেশনটা এত সুন্দর, কি বলো, মুখে বলার মতন ভাষা নেই আর কি। না খাওয়ালে বা না খেলে কিছুতেই বোঝা যায় না। এবার মাকে বললাম আমাদের তো দিয়ে দিয়েছো, মানে আমাদের সেবাটা হয়ে গেল, তুমি এবার নিজেরটা নিজে করো, তোমাকে সেবা দেওয়ার মতন কেউ নেই। তা মা যথারীতি মায়েরটা করতে গেছে। মা গুড় দিয়ে খাবে না বললো, মা শুধু পরোটা খাবে, আমি আর বাবা গুড় দিয়ে। এরকম হলে কিন্তু সন্ধ্যেটা বেশ জমেই যায়, তাই না?
গুড ইভিনিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। হ্যাপি হোলি। আজকে কিন্তু এটা আমার হোলি লুক শর্ট ভিডিও আসছে, তোমরা দেখে নিও। আর কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। এটা আজকে হোলির লুক।
ভিডিও শুট করে চলে এসেছি রান্নাঘরে মাকে দেখতে কি রান্না করছে। আজকে পনির হচ্ছে, অলরেডি পনির একদম মানে রেডি হয়েই গেছে। আর বললাম শসা টসা তো কেটেই নিয়েছি, আমি কেটে রেখেছিলাম বলে অনেক সুবিধা। এবার মা চলে এসেছে খেতে দিতে। আজকে রাতে আমাদের পরোটাই রয়েছে। এই দেখো না, দুখানা দেখুন পরোটা করেছিল, আমি বারণ করাতে মা আবার গোল গোল পরোটা করেছে। বলে হ্যাঁ ওগুলো করতে প্রচুর ঝামেলা। বলে হ্যাঁ প্রচুর ঝামেলা করে কোনো লাভ নেই, খাবো এই পেটটাতেই যাবে, ঠিক আছে। তা গোল গোল হলে অসুবিধা কিছু নেই। এই যে শসা, সাথে আছে পনির আর পরোটা বললামই, কারণ আজ নাকি আবার যেহেতু পূর্ণিমা পড়ে গেছে তাই জন্য রুটিটা খেতে নেই মা বলছে, জানি না আমি শুনিনি। মা বললো পোড়া জিনিস নাকি খেতে নেই, তাই আজকে পরোটাই হলো। টাটা, বাই বাই। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে।